আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয় জানুয়ারি পাঁচ দু হাজার চব্বিশে জানুয়ারি পাঁচ দু হাজার পঁচিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক অনলাইন পত্র কোড এন্ট্রি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে তিন নম্বরে সংবাদ বিজ্ঞপ্তি, দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি। এরপরে আছে জানুয়ারি পাঁচ দু হাজার পঁচিশে চার নম্বরে সংবাদ বিজ্ঞপ্তি, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল কোর্সে ভর্তি আবেদনের সময় বৃদ্ধি। এরপরে আছে পাঁচ নম্বরে অনলাইনে সেবা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে জানুয়ারি চার দু হাজার পঁচিশে একটা নোটিশ প্রকাশিত হয়েছে ছয় নম্বরে দু হাজার বাইশ সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে জানুয়ারি তিন দু হাজার পঁচিশের একটি নোটিশ, দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। এরপরে জানুয়ারি দুই দু হাজার পঁচিশের নোটিশগুলো রয়েছে, যা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো যারা এই ভিডিওটি দেখেন নাই আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকে জানুয়ারি তিন থেকে জানুয়ারি পাঁচ এর ভিতরে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে ষাটটি, সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। এর মধ্য থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।